আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংক তাদের এফডিআর অ্যাকাউন্টগুলোর বিপরীতে নতুন প্রফিট রেটটা আপডেট করেছে। আপনারা সবাই জানেন, সোনালী ব্যাংকে তিনটি মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায়, তিন মাস, ছয় মাস এবং এক বছর। মূলত সোনালী ব্যাংক তাদের এই মেয়াদের উপর ভিত্তি করে গ্রাহকদেরকে এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে প্রফিট প্রদান করে থাকে, অর্থাৎ আলাদা আলাদা মেয়াদের উপর ভিত্তি করে আলাদা আলাদা প্রফিট প্রদান করে থাকে। তিন মাসের প্রফিটটা একরকম হয়, ছয় মাসের প্রফিটটা একরকম হয় এবং এক বছরের প্রফিটটা একরকম হয়। মূলত এই তিনটি প্রফিটই মূলত সোনালী ব্যাংক দুই হাজার পঁচিশ সালে এসে বৃদ্ধি করেছে। দুই হাজার পঁচিশ সালে এসে সোনালী ব্যাংক এই এফডিআর অ্যাকাউন্টের এই মেয়াদগুলোর বিপরীতে কত পার্সেন্ট হারে প্রফিট প্রদান করতেছে তা থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. আমি শুরুতে বলেছি সোনালী ব্যাংকের তিনটি মেয়াদে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং এই মেয়াদের উপর ভিত্তি করে সোনালী ব্যাংক মূলত গ্রাহকদেরকে প্রফিট প্রদান করে থাকে। সোনালী ব্যাংক দুই হাজার পঁচিশ সালে এসে তিন মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে eight point two five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। অর্থাৎ আপনারা যদি তিন মাস মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা বার্ষিক eight point two five percent হারে প্রফিট পাবেন। তাছাড়া আপনারা ছয় মাস মেয়াদে যদি একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা eight point five zero percent হারে বার্ষিক প্রফিট পাবেন। আপনারা যদি এক বছরের মেয়াদি একটি এফডিআর অ্যাকাউন্ট করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা eight point seven five percent হারে বার্ষিক প্রফিট পাবেন। এ হচ্ছে সোনালী ব্যাংকের আপডেট প্রফিট রেট। মূলত তারা তিন মাস, ছয় মাস এবং এক বছরের তিনটি মেয়াদে মূলত এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায় সোনালী ব্যাংকে এবং এই তিনটি মেয়াদেরই প্রফিট রেট মূলত সম্প্রতি তারা বৃদ্ধি করেছে। অর্থাৎ তিন মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে তারা eight point two five percent, ছয় মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে eight point five zero percent এবং এক বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে তারা eight point seven five percent হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। তো এই ছিল সোনালী ব্যাংকের আপডেট প্রফিট রেট, অর্থাৎ এফডিআর অ্যাকাউন্টের বিপরীতে আপডেট প্রফিট রেট। প্রফিট রেটটা মূলত তারা সম্প্রতি বৃদ্ধি করেছে। দুই হাজার পঁচিশ সালে এসে মূলত আপনারা এই রেটে অর্থাৎ আপডেট প্রফিট রেটে মূলত সোনালী ব্যাংকে যদি এফডিআর অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনারা এই রেটে মূলত সোনালী ব্যাংক থেকে প্রফিট পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।